আমি আমার ছোট্ট সোনামণির সাথে এখন বাজারে যাচ্ছি। চলো। দেখাই তো যাচ্ছে না।
ও হ্যাপি।
চলো। রজনীর দেন হচ্ছে যে দুটা।
ওয়াও, একটু ভিডিও
দারুণ দারুণ। দারুণ, এটা আমার বার্থডে সবচেয়ে সুন্দর গিফট, নিজেকে নিজেই দিলাম। হ্যাঁ, এবার চলো।
এবার যাবো, ওঠো। আসো। Happy birthday to you. Wow <laughs> wow, love apple.
দেখো দেখো, এটা অনেক শর্ট, এটা শর্ট।
গ্রামে গঞ্জে চাউল ভিজিয়ে রাখে ধুপি পিঠা খাওয়ার জন্য, আর তারপরে ওটা উঠানে মেলে দেয়। আমাদের তো আর উঠান নাই, তাই আম্মু কাপড়ের উপরে মেলে দিয়েছে আর ফ্যানটা ছেড়ে দিয়েছে চাউলগুলো শুকনোর জন্য। এখন আমরা ধুপি পিঠা খাবো, তার জন্য এখানে নারকেল কোড়া হয়েছে। নারকেল কোড়ার পরে এখানে চাউল মাখাবে আমার মেজো বোন, কারণ আমি না ধুপি পিঠা বানাতে পারি না। আপনাদেরকে আগেও আমি বলেছি আমি ধুপি পিঠা বানাতে পারি না, তাই আজকে দুধ দিয়ে চাউলটাকে মেখে নেওয়া হবে, আর পাশেই গুড় কেটে রাখা হয়েছে। দেখতেই পারছেন আমার আপু এখানে ধুপি পিঠা বানানোর প্রস্তুত করছে। এগুলো ধুপি পিঠার সরঞ্জাম।
এদিকে আমরা নারকেলটা আগেই রান্না করে নেব, কারণ আজকে শুধু ধুপি পিঠা নয়, এখানে করব আর একটা জিনিস, সেটা হচ্ছে যে কুশলি পিঠা। আমাদের পরিবারের লোকেরা কুশলি পিঠা খেতে খুবই পছন্দ করে। কুশলি পিঠা আসলে দুধে ভিজানো আর কি, মানে রান্না করা, দুধে রান্না করা। কিন্তু আমার এটা তেমন পছন্দ না, আমার ধুপি পিঠাই পছন্দ। আর ধুপি পিঠাটা বলতে ভাপ দিয়ে বানানো হয় আর কি, অর্থাৎ ভাপা পিঠা। ভাপা পিঠা ছাড়া যেন শীতকাল মানাই না। আমি গত একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম এবং দেখিয়ে দিয়েছিলাম যে ধুপি পিঠা কোনটা হয়। আর এখন তৈরি করছি কুশলি পিঠার পুর, অর্থাৎ এই রুটিটা বেলে নিয়েছি, এটাকে এখন ছোট ছোট আকৃতি দিয়ে কেটে নেব। এই যে গ্লাস দিয়ে কেটে নিলাম, আর তারপরে দেখেন কি সুন্দর শেপ তৈরি হয়েছে। তো এগুলো দিয়ে এখন একটা একটা করে কুশলি পিঠা তৈরি করা হবে, আর তৈরি করবে আমার ছোট বোন। আপনারা কিন্তু আমার ভিডিওটা একদম স্কিপ করবেন না। যারা যারা কুশলি পিঠা তৈরি করতে পারেন না তারা আজকের এই নিয়মটা, প্রসেসটা আপনারা অবশ্যই দেখে নেবেন, কারণ আমার ছোট বোন খুব সুন্দর একটা আকৃতি দিয়ে তার হাতের কারুকাজ দিয়ে এই কুশলি পিঠাটা তৈরি করে, যেটা আমি একদম পারি না। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দিয়েছে। এই ডিজাইনটা কিন্তু অত সহজ না তৈরি করা, অসাধারণ একটা ডিজাইন তৈরি করে, আর এটা দেখতে যেমন সুন্দর হয় তেমন খেতেও অনেকটা সুস্বাদু হয়। আমার বোন সবসময় ডেকোরেশন করতে পছন্দ করে। সে এক হাতে কুশলিগুলো তৈরি করেছে এবং কত সুন্দর করে সাজিয়েও ফেলেছে। মাশাল্লাহ, আমাদের খঞ্চাটা ভরে গেছে। এবার আমি দুধগুলোকে জাল করব, কারণ দুধ জাল দেওয়ার পরে আমি পিঠাগুলোকে দুধের মধ্যে ভেজাবো। আর এই পিঠাগুলোকে আমরা শীতকালে দুধের পিঠা হিসেবে খাই। আমাদের পরিবারের লোকজন এই পিঠাটাকে খুবই পছন্দ করে, এই জন্যে প্রতি বছরই অন্তত একঘেয়েমি এই পিঠা তৈরি করা হয়। পিঠাগুলো দুধে দেওয়ার পূর্বে আমি একটু করে ভেজে নেব, কারণ লাল লাল করে ভেজে নিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। তাই আমি একটু লাল লাল করে পিঠাগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এই যে আমি ভেজে নিলাম, এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সাধারণত এই পিঠাটা আমরা রাত্রে তৈরি করি, কারণ রাত্রে তৈরি করলে পরদিন সকালে খেতে খুবই মজা লাগে, কারণ পিঠাগুলো সারা রাত্রে দুধের মধ্যে ভিজে টইটুম্বুর হয়ে যায়। এই জন্য এটাকে খেতে অসাধারণ লাগে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, আর দেয়া হয়েছে খেজুরের গুড়, তাহলে বুঝতেই পারছেন কতটা সুস্বাদু হতে পারে। এরপর তৈরি করব ফুচকার সরঞ্জাম। প্রথমে একটা বাটির মধ্যে তেঁতুল দিয়ে দিলাম। আমি হাফ কেজি তেঁতুল নিয়ে এসেছি বাজার থেকে। হাফ কেজির অর্ধেকটা মানে এক পোয়া দিয়ে দিলাম, আর এই পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। তেঁতুলটাকে ভিজিয়ে রাখবো 5-6 ঘন্টা, যাতে সুন্দর করে গলে যায়। এই যে ভিজানো হয়ে গেল। তারপরে এখানে আলুটাকে ভর্তা করেছি।
এটাকে এখন কাঁচা পেঁয়াজ মরিচ আর খানিকটা সরিষের তেল দিয়ে দিলাম, দিয়ে এখন মাখাবো সুন্দর করে। যতটা চটকানো যায় আর কি ততটাই মজা। আহ, যেন স্বাদই স্বাদ। বলতে বলতে আমার জিভে জল চলে আসছে। এই যে হয়ে গেল আমার মাখানো, এবার বাটিতে তুলে ফেলছি। মূলত আমি এই দিনটার অপেক্ষায় থাকি প্রত্যেকটা বছর। যখনই বছরের শেষে এই ডিসেম্বর মাসটা আসে তখন আমার নিজের জন্মদিনের কথাটা মনে পড়ে যায়, আর তখনই আমি আমার পরিবারের সবাইকে দাওয়াত করি, একসাথে করি। সবাই মিলে একসাথে হলে খুবই ভালো লাগে। দাওয়াত কবুল করাটা কিন্তু সুন্নত, যদি কবুল না করে সেটা তাদের ব্যাপার। তো বন্ধুরা, এ পর্যায়ে আমি আর আমার ছোট্ট সোনা মিলে আমার কেকটা কেটে ফেললাম। কেকটাকে এখন সবাই মিলে খাবো আর জমিয়ে একটু আড্ডা দেব। সবার প্লেটে আমি বন্টন করছি, কারণ বন্টন করার দায়িত্বটা প্রতিবার সবসময় আমারই হয়। আর এইখানে আমার ছোট্ট ভাই ফ্রিজ থেকে কি যেন একটা বের করছে, দেখেন তো, চলেন তো আমরা একটু দেখি এটা কি বের করছে। এই দেখেন, গুড লাক মামা। আসলে এই গুড লাক মামা কেকটা তৈরি করেছে আমার ভাগ্নি। আমার ভাগ্নি খুব সুন্দর করে নিজে হাতে কেক তৈরি করে নিয়ে এসেছে তার মামার জন্য, কারণ মামা কয়দিন পরে প্রবাসী হয়ে যাবে, সেই উদ্দেশ্যে এখানে গুড লাক মামা লেখা হয়েছে। তো বুঝতেই পারছেন মামা ভাগ্নির কতটা মিল। আর এখানে আমার ছোট্ট ভাগ্নে তার মামাকে আর তার ভাইয়াকে কেক খাইয়ে দিল। সবাই আমার ছোট্ট মিষ্টি সদস্যদের জন্য দোয়া করবেন, যেন আমরা সারা জীবন ভালোবাসায় পরিপূর্ণ আর এক সুতোয় বাঁধা থাকি। বন্ধুরা, আমার ভাতিজি যদি জানতো এবারের ফুচকা পার্টিতে আমরা কত আনন্দ করেছি, তাহলে অবশ্যই সে উপস্থিত হতো। তার জন্য আফসোসই রয়ে গেল। অবশেষে অপেক্ষার পালা শেষ করে পিঠা হয়ে গেল রসে পরিপূর্ণ। আমরা এখন খাওয়ার জন্য রেডি করতেছি প্লেটে। এটা আমরা আসলে চেখে দেখব যে কতটা সুস্বাদু হয়েছে। প্রথমে দিচ্ছি আমার মায়ের কাছে, আমার আম্মু এখন খেয়ে দেখবে যেটা কত সুস্বাদু হয়েছে। তারপরে এ পাশে চলে আসলাম ড্রিঙ্কের কাছে। শীতকালে মনে হচ্ছে ড্রিঙ্ক কেন খাচ্ছি, তাই না? কিন্তু ড্রিঙ্ক ছাড়া কি আসলেও চলে বলেন তো? ড্রিঙ্ক ছাড়া কিন্তু কোনো আয়োজনই মানায় না। তো এবার প্লেটটাকে বোঝাই করে দিলাম। খুব বেশি আইটেম করিনি, ফুচকা পার্টি আর রসে ডুবানো পুশলি পিঠা, ভাপা পিঠা আর দুই রকমের কেক। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।